Hello everyone, welcome to your channel Learn with Azad. তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য একটা বড় সুখবর নিয়ে চলে এসেছি, বা একটা বড় আপডেটও বলতে পারো। এবং সেই বড় সুখবরটা হচ্ছে কি, পোস্ট অফিসে GDS পদে তোমাদের রিক্রুটমেন্ট চলছে বা তার ভ্যাকেন্সি বার হয়েছে, এক্সপেক্টেড ভ্যাকেন্সি। এবং তোমাদের কবে থেকে তো পোস্ট অফিস GDS পদেতে অ্যাপ্লাই করার আগে আমরা সবাই দেখে নেবো যে নোটিফিকেশানটা আছে, সেই নোটিফিকেশানে তোমাদের কি কি আছে পুরো ডিটেলসে আমরা দেখব, যে তোমাদের যা যা কিছু দরকার, এজ, এডুকেশনাল কোয়ালিফিকেশান, বেতন কত আছে, কোন কোন পোস্টে তোমাদের ভ্যাকেন্সি আছে বা তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো সেই সমস্ত কিছু আমরা এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ সুন্দর করে দেখে নেব। তো বন্ধু, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো। সব থেকে আগে এরকম চাকরির বিভিন্ন ধরনের যে খবরগুলো বা নিউজগুলো বা ভ্যাকেন্সি রিক্রুটমেন্ট এই সমস্ত কিছুর নোটিফিকেশান সব থেকে আগে তোমার কাছে পৌঁছানোর জন্যে। আর তোমার যে সমস্ত বন্ধুবান্ধব যারা চাকরির প্রিপারেশান নিচ্ছে, বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষা দিচ্ছে বা কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান নিচ্ছে, তাদের কাছে বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। তো চলো এবার আমরা মেন পয়েন্টে চলে যাই, যে তোমাদের পোস্ট অফিস GDS পদে যে রিক্রুটমেন্ট চলছে তার যে ডিটেলসটা আছে সেই ডিটেলসটা আমরা দেখে নেব। প্রথমে আগে আমরা দেখে নেব যে সামারিটা কি আছে, যে এই পোস্ট অফিস GDS এর যে রিক্রুটমেন্ট বার হয়েছে তার সামারিটা আমরা প্রথমে একটু দেখে নেব। তো সামারিতে কি আছে দেখো, সামারিতে দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে যে নেম অফ the department হচ্ছে কি India post, name of the post হচ্ছে দেখো গ্রামীণ ডাক সেবক GDS যেটা বলছি শর্ট ফর্মে। নাম্বার অফ ভ্যাকেন্সি হচ্ছে কি 30,000 প্লাস, দেখতে পাচ্ছ এখানে যে 30,000-এর হচ্ছে কি বেশি, এটা কি করা যাচ্ছে না এক্সপেক্টেড, তার বেশি হতে পারে বা 30,000 হতে পারে, ঠিক আছে। তো 30,000 ধরে রাখো, এক্সপেক্টেড 30,000 ধরে রাখো, তার বেশি হতে পারে। অ্যাপ্লিকেশন মোড দেখো অনলাইন। পরে দেখো কি আছে না স্টার্টিং দেখো যেটা আছে স্টার্টিং ডেট যেটা টু অ্যাপ্লাই সেটা হচ্ছে তোমার দেখো আছে 15 জুলাই 2024 অনওয়ার্ডস, মানে 15 জুলাই থেকে তোমাদের নোটিফিকেশান দিয়ে দিবে যে তোমাদের কবে রেজিস্ট্রেশন করতে হবে, কবে থেকে তোমাদের অনলাইন অ্যাপ্লাই শুরু হয়ে যাবে আর কবে তোমাদের এক্সাম ডেট হবে, সেই সমস্ত কিছু ডিটেলস কিন্তু 15 জুলাই থেকে তোমরা পেয়ে যাবে। 15 জুলাই থেকে সব কিছু দিয়ে দিবে পোস্ট অফিস, আমাদের ইন্ডিয়া যে পোস্ট আছে সেই ইন্ডিয়া পোস্ট অফিস। আচ্ছা, নাম্বার অফ সার্কেল যে কতগুলো সার্কেলের মধ্যে দেখো নিয়োগ হবে না, টোটাল 23টা সার্কেলের মধ্যে তোমাদের নিয়োগ হবে, রিক্রুটমেন্ট হবে। অফিসিয়াল ওয়েবসাইট দেখো যেখানে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে সেটা হচ্ছে কি indianpostgdsonline.government.in, এটা তোমাদের হচ্ছে কি অফিসিয়াল ওয়েবসাইট, তোমরা এখানে গিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে 15 তারিখের পরে, ঠিক আছে। 15 তারিখের মধ্যে তোমাদের সব কিছু বার হয়ে যাবে। আচ্ছা, এবার কোন কোন পদে তোমাদের দেখো রিক্রুটমেন্ট হবে, দুটো পদ আছে, একটা হচ্ছে দেখো পোস্টমাস্টার পদে আর সেকেন্ড হচ্ছে তোমাদের অ্যাসিস্ট্যান্ট পোস্টমাস্টার পদে, এই দুটো পদে তোমাদের রিক্রুটমেন্ট চলবে। এরপরে দেখো যেটা আছে ডিটেলসটা কি না GDS recruitment 2024 স্যালারি, যে তোমাদের স্যালারি কি কি আছে না একটা দেখো আছে ABPM GDS rupees 10,000 থেকে 24,470 টাকা।
আর বিপিএম দেখো যেটা আছে রুপিস 12,000 থেকে রুপিস হচ্ছে দেখো 29,380 টাকা। তাহলে এই দুটো স্ট্রাকচার আছে স্যালারি তোমাদের 10,000 থেকে একটা পদে হচ্ছে কি 10,000 থেকে 24,470, আর একটা পদে হচ্ছে তোমাদের 12,000 থেকে 29,380 টাকা। এরপর এজ লিমিট তোমাদের কি আছে, মিনিমাম দেখো এজ লিমিট আছে তোমাদের 18 ইয়ার্স, আর ম্যাক্সিমাম এজ লিমিট আছে 40 ইয়ার। 18 বছর থেকে 40 বছরের মধ্যে যাদের বয়স তারা কিন্তু এই GDS পদে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। Age relaxation is applicable as per rules, আর গভর্নমেন্টের যে রুলস আছে এজ রিল্যাক্সেশনের প্রত্যেকটা ক্ষেত্রে সেই রুলসই কিন্তু এখানে চলবে। আচ্ছা, নেক্সট দেখো যে অ্যাপ্লিকেশন ফি তোমাদের কি আছে না, এখানে দেখো অ্যাপ্লিকেশন ফি এর জন্য তোমাদের জেনারেল যারা আছো আর ওবিসি আছো, জেনারেল এবং ওবিসি এদের জন্য তোমাদের কি না 100 টাকা অ্যাপ্লিকেশন ফি রাখা হয়েছে। জেনারেল এবং ওবিসিতে যারা তোমরা ফর্ম ফিল আপ করবে তাদের জন্য তোমাদের 100 টাকা করে অ্যাপ্লিকেশন ফি লাগবে। বাকি এসসি এসটি পিডব্লিউবিডি যারা আছো তাদের জন্য কিন্তু নীল, কোনো কিছু লাগবে না, এটা হচ্ছে কি ফ্রিতে তোমরা করতে পারবে অনলাইনে অ্যাপ্লিকেশন। এবার দেখো কি আছে পেমেন্ট মোড, দেখো যেটা আছে না online by credit card, debit card or net banking, যে কোনো মাধ্যমে তোমরা ডেবিট কার্ডের মাধ্যমে, ক্রেডিট কার্ডের মাধ্যমে বা নেট ব্যাংকিং যেগুলো আছে দেখবে কিছু কিছু ব্যাংকে যে নেট ব্যাংকিং সিস্টেম চালু আছে, অ্যাপ্লাই এখানে অ্যাপ্লিকেশন যে ফিটা আছে সেটা তোমরা কিন্তু পে করতে পারো। আচ্ছা, তারপরে কি আছে দেখো ইম্পর্টেন্ট পয়েন্ট না এডুকেশনাল কোয়ালিফিকেশন তোমাদের কি লাগবে না candidates should have pass 10th class, তা তোমাদের ক্লাস 10 পাস করে থাকতে হবে, তবে তোমরা এই GDS পদে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। পরে ইম্পর্টেন্ট দেখো যেটা আছে কি important documents for post office GDS, যে তোমাদের কি কি ইম্পর্টেন্ট অ্যাপ্লিকেশন করার সময় ইম্পর্টেন্ট ডকুমেন্টস কি কি লাগবে না, এক নম্বর দেখো যেটা লাগবে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ লাগবে, দু নম্বরে তোমাদের সিগনেচার লাগবে ফর্ম ফিল আপ করার জন্য যে সমস্ত কিছু লাগে, তিন নম্বরে হচ্ছে আধার কার্ড লাগবে, চার নম্বরে ভোটার আইডি কার্ড লাগবে, পাঁচ নম্বরে ড্রাইভিং লাইসেন্স যদি থাকে তাও লাগবে। আচ্ছা, তারপর হচ্ছে রেশন কার্ড, পাঁচ নম্বরে দেখো 6 7 নম্বরে হচ্ছে caste certificate, SC ST OBC তোমাদের যে ক্যাটাগরির মধ্যে তোমরা পড়ছো সেই ক্যাটাগরি কাস্ট সার্টিফিকেট লাগবে। নেক্সট হচ্ছে দেখো যে তোমরা যেহেতু এখানে দেখো এডুকেশনাল কোয়ালিফিকেশান 10 পাস বলেছে, ক্লাস 10 পাস, তাহলে এখানে 10 পাসের মার্কশিট লাগবে। আর এজ প্রুফ হিসাবে ক্লাস 10-এর কি লাগবে তোমাদের অ্যাডমিট লাগবে, আর তার সাথে লাগবে কি ডোমিসিয়াল সার্টিফিকেট বা স্থায়ী বাসিন্দা যেটা আছে সার্টিফিকেট সেটাও কিন্তু লাগবে তোমার। তো এই ছিল দেখো তোমাদের যে পোস্ট অফিস GDS পদে তোমাদের রিক্রুটমেন্টের পুরো ডিটেলসটা আমি তোমাদেরকে এখানে দেখ যে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান কি লাগবে, বেতন কি কি, তোমাদের বেতন কি আছে, দুটো পদের মধ্যে কীরকম বেতন আছে, তোমাদের ইম্পর্টেন্ট ডকুমেন্টস কি কি লাগবে অ্যাপ্লাই করার সময়, এবং তোমাদের ডেট কবে থেকে দেওয়া আছে দেখো যে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে তোমরা কবে থেকে, সেই সমস্ত কিছু ডিটেলস তোমাদেরকে আমি এখানে আজকে ভিডিওতে দেখিয়ে দিলাম। তো তোমরা ভালো করে প্রিপারেশন নাও পোস্ট অফিস GDS পদে পরীক্ষা দেওয়ার জন্যে। এই যে এরকম ধরনের ভিডিওগুলো পেতে অবশ্যই তোমাদেরকে আমি বলে রাখবো যে আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো সবথেকে আগে এই সমস্ত চাকরি পরীক্ষার ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্যে। আর বন্ধু বান্ধবদের কাছে যারা সব এই সমস্ত পরীক্ষার প্রিপারেশান নিচ্ছে চাকরি পরীক্ষা, তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে। আজকে এই পর্যন্তই, and thanks for giving your time. Tata, bye.